আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনি আল্লাহ আইলেন কা না কাই বললেন বিয়াইলেন লইতেন। ভাই পেট যদি আগের চেয়ে বড় হয়ে গেছে ভাই, মনে হয় এখন ভালোই আছেন। আমরা তো এখন ক্ষমতায়
এমে ফাও কথা পাইছেন কই? ক্ষমতায় থা না থার কি আছে? আগেও সাল কিনে খাইছি, এখনো সাল কিনে খাই। ওই সমস্ত খবরদার দাবরদাই আমরা চলি না।
না, তারপরও আছে না, এখন আমাকে দল একটু ক্ষমতায়, আমরা তো একটু এখন নাদুস নুদুস আছেন, আমরা ভাবি এখন আলাদা।
ওই চুপ থাকেন, গন কামের কথা কইতেছি।
কি কামের কথা কইবেন আমার, মুই আবার গেলাম কোলায় গরু বাইন্ধে আইছি।
আচ্ছা এবারে কি হইছে? মাইয়ে গো কই আমার?
ভাই তো ঘরে রান্ধে, কা কি হইছে?
আচ্ছা কি হইছে আমি কিছু বোঝেন না? না আপনার পোলা আমার মাইয়ের সারাদিন জ্বালায়, খবর আছে আপনার তারে?
নাউজুবিল্লাহ ভাই, আমি এই কথাটা আন্নের মুখ দিয়ে কেমনে কইলেন কন দেই? ওরা স্বামী স্ত্রী, ওরা তো একটু জ্বালাজালি করবি, এখানে তো আমাকে ময় মুরগির কোনো হাত নাই।
আপনি নিজেও তো জ্বালান।
কইছে কোন গোলামের বই, এই সত্য কথাটা আমার নামটা কর, ওরা ধরিয়া ফেরত করে গেলাম।
হ্যাঁ, রিগি দেওয়া যাইবে না, রিগি দেওয়ার দিন নাই। মাইয়ের বলেন আমার
হ্যাঁ আমি মাইয়েরই বললাম, হ্যাঁ খার্জি, হ্যাঁ এদিকে আও, এদিকে আও,
মাইয়ে বিয়ে দিয়ে বোধহয় বানতে পারছি, রিগি দে।
বাউ আইলে বাউ।
আমার তাহলে আসো কেমন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ কি হয়েছে আর কদি?
আল্লাহর দিকে চাইয়া চাইরে এক পায়, তোমার ভাইয়ের দিকে না চাইয়া আমার দিকে চাইয়া সত্য কথা কও, কেডা কেডা তোমার জ্বালায়?
আমার তাহলে কি হয়েছে কদি?
আবা কি কম, এটা ঘর না জানো বিড়ি ফিল্ড। তেন বাপুতে মিললে হারা দিন বিড়ি খায় এক সের দোয়া ঘরের মধ্যে। আবার আমার আমার হরুকা কি বিড়ি খাওয়া ট্রেনিং দিতে।
এবার এটা কোনো কথা? এটা অসভ্যের কথা বলে আমার ভাই বিড়ি খেয়ে গিয়া।
বেয়াই আনমে রাগ হইয়েন না, হনেন আনমে রাজনীতি করেন, আনমে লাগায় মিথ্যে কথা কম না, হনেন আমি কইছি যখন পোলায় রাগারাই করে তুমি বিড়ি খাওয়া হে আর চেষ্টা করো, তুমি খাও না খাও এটা হলে তোমার বাপের লাগে মিললে তুমি সিদ্ধান্ত করো, তোমার তোর আমি জোর করে খাইত কই না, জাহান নাম জান্নাত দুইটা, এখন যেটাই যাইবে সেইটা বউ সিদ্ধান্ত নেবে, এটা নিয়েও কোনো ঝামেলা হয় কন আমি
আবার দেখলেন আমার সামনে কিরকম কথা কয়, তাহলে আমি না থাকলে আমি কির মধ্যে থাই একটু বোঝেন। আবার আপনি লন আমার কুড়াটা একটু লন, যে ল্যাপটা মুড়ে দিয়ে ঘুমাই আপনি একটু মুড়ে দিয়ে দেখবেন, ওটার তলে মানুষ ঘুমাইতে নেন সিহে কোন হান দেন ল্যাপটার তলে।
থাকা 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 থাকা।
হ্যাঁ হ্যাঁ, হারা দিন হারা রাত ওটার মধ্যে বইয়া একসের বিড়ি খায়, হারাটা রাত বিড়ি টানে ল্যাপের মধ্যে বইয়ে।
এবে আপনারা যদি এই গড্ডারে বিড়ির কারখানা বানাই দেন তাহলে তিন বাপ মিলে আলাদা একটা ঘর উঠাইবেন, হ্যাঁ বিড়ি খাইবেন, মানে খরার দাওলে কাঁচা উঠে না, আপনারা তিন বাপ বিড়ি খাওয়ালে একটা ঘর উঠে নেবেন আলাদা। শোনেন সাপ সাপ একটা কথা কই যাই, আগের দিন নাই ভাই, আমার নাম মানু আপনার বিয়ে হয়েছে, আপনার কপালে লাগ যায় না, একবার মানিয়ে নিছি। যদি আমার মাইয়ে কোনো নালিশ করে, কোনো অভিযোগ দেয়, তাহলে আমার মাইয়ে লই যাবো, আমার মাইয়ে নেওয়ার মতন জামাই অভাব নাই, এই আগের দিন নাই, কথা ক্লিয়ার।
না বেয়াই বিড়ি খাওয়া তো এককাল অপরাধ না।
হ্যাঁ আবার বিড়ি খাওয়া অপরাধ না, আমার হিয়ান বিড়ি খাওয়া অপরাধ না, আহমক জানি কথা।
না বেয়াই ঠিক আছে, আনবে নেতা আনবে তো আমি মানি, আনবে যেটা কইবেন ওইটাই।
শোনেন ভাই, এরপর যেন আমার এই বাড়িতে আর আওয়া লাগে না, দ্বিতীয়বার যদি আওয়া লাগে কিন্তু ভালো হইবে না। আপনার পোলা আপনাকে সামনে দেখতে পারবো। এ আমি আলাদা এদিন ফোন দিছে যে এরকম লিস্ট হইতেছে আপনার বেআইন নাম হইছে, না আমার বেআইন নাম দেওয়া যাবে না, আমার ব্যবহার আমার মাইয়ে দেওয়া। তা আমি সব জায়গায় আপনাকে বাঁচাই কাল করছেন, আর হের বিনিময়ে আমার মাইয়ে আমার নালিশ করবে। শোনেন সাবধান করে দিয়ে গেলাম, আমার জন্য ফের ফের এই আর নাও লাগে। আমার তাই কিছু হইলে আমার লগ লাগ জানাবি, আর ব্যাগটা রেডি রাখবি, এরপর কি করা লাগাম দেখ মনে।
বেয়াই বেয়াই মাথা ঠান্ডা কর, এই বেয়াই বিড়ি খাইছে না, বিড়ি খাইছে না।
না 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 কোনো মাথা ঠান্ডা। আমি আছো বিড়ি অসভ্য জানি কমলে।
দেখো দেই তোমার বাপের এই কামটা হলে কিন্তু ভাত খায়,
আমি কথাই কইবেন না, আপনি বিড়ি খান দেখে আমার ভাই আপনার ঘরে একবার একবেলা ভাত খাই দেন, বারবার কথা কন।
চাউলের দাম তো বেশি আছে, না খায় না খাও।
হ্যাঁ।
অতই অলস।
ওরে কলজাটা যে কেমন করে, ওরে আল্লাহ, এত নিষ্ঠুর মানুষ।
কি হয়েছে মানু? কি হয়েছে? কান্দো কা?
কান্দি না ভাই,
হ্যাঁ, তোর সই পানি আবার কাউ কান্দো না।
না এমনি।
আরে আমারে তো কইতে পারো কি হয়েছে সেটা কও। কি হয়েছে?
ওই দুনিয়ায় তো কেউ থাকতে পারবে না, দুনিয়ার মায়া ত্যাগ করলে তো একসময় না একসময় সবাই চলেই যাইতে হইবে।
না, সবাই তো চিরজীবন থাকবে না, একদিন তো চলে যাইতেই হইবে।
তবে কি জানেন না ভাই, মানুষের আচার আচরণ, কথাবার্তা, ব্যবহার এই কিন্তু দুনিয়ায় থাকতে যাবে। কে কার লাগে কি ব্যবহার করে, কারো কাছে বিশ্বাস চাই না।
এটা তো সত্য কথা।
আমার আল্লাহর কাছে বিচার দিয়েছি, যে মামলায় আমার সাথে যা হয়েছে যা দেখছে, দুনিয়ার কারো কাছে বিচার দিয়ে কি সঠিক বিচার পাওয়া যাবে?
আরে আমার দ্বারে কইয়া দেখো না, তোরে কিরা কি কইছে, দেখ আমি বিচারটা কি করি।
না, বিচার বিচার মালিকের কাছে দিয়ে রাখছে। কি কমু না ভাই, ছোট ভাই, হ্যাঁ কি রকম করছে আরে তো চোখের উপরে দেখছে।
তা ও কি তোরে মারছে?
মারলে তো আমার মনে কোনো দুঃখই থাকতে না, ছোট ভাই বড় ভাই মারছে, মারতে পারে, রাবি দিয়ে মারছে, সেটা আলাদা কথা।
তা করছে ডাকি?
আমি এই দুনিয়ায় কারো কাছে বলতে পারবো না কথা, আমার মালিক দেখছে, আমার লাগে ওজা করছে, আমার মালিক দেখছে।
আরে বাবা একটু শুনতে পারি না, খুললে কি কই হইছে ডাকি ব্যাপারটা আমি একটু শুনি।
না ভাই, সে ঘটনা যদি বলতে যাই চোখের পানি তো রাখতে পারবেন না। হৃদয় বিতারক ঘটনা ঘটছে। হয়েছে কি, দুপুরে ভাত খাইছি, ভাত খাইয়ে উঠছি, কই একটু লেট্রিনে যাবো। এই লেট্রিনে যাওয়ার নিয়াত করছি, তাই আমি বিড়ি ছাড়া লেট্রিনে গেলে খারাপ দেখা যায় না। তা বিড়ি আতাম দিয়েছি, মন তো বিড়ি নাই না থায়, আমারও খেয়াল নাই যে আমার বিড়ি নেই, কারণ আমি সপ্তাহের বিড়ি এক লাগে আনিয়ে লই। আবার না থাকলে কাল বাবার তা খাই, বাবাইও আমার তা খায়, বা ছোট মেয়ের তাও বাবাই খায়, মিলাই জিলাই তিন বাপ পুতির বাড়ি বই তো খাওয়া দাওয়া চলে আমাকে একসাথে। তাই এখন বাবাই না থাকার কারণে আমি ভাত খাচ্ছি, ছোট মেয়ে ভাত খাই উঠছে আমার আগে। ওঠার পরে উত্তর দিকে চাইছি, চাইয়ে দিয়ে ছোট মেয়ের দেখি না। এবার আবার দক্ষিণ মুখ চাই দেখি তার কাছে ঘুরাই ওই বিড়িটা আমি গেছি, যাইয়ে বইছি, বই একটা বিড়ি দেখি দূরেই মহে লইয়ে গ্যাস লাইটে রাতে লইয়ে আমি একটু দিই না, মহের সামনে টান দিয়ে লইয়ে গেছে, টান দিয়ে নিয়ে কয় কি বিড়ি কিনে খান দিন নাই।
মূল হইছে এই বিড়ির কাহিনী।
হয়
আরে আমার কপাল, এর লেগে আমি এ দূর আগে বইয়ে রয়েছি, এখন হলাম এইয়া। বেটা ভালো কামে সময় নষ্ট করলে নিজে মনে করতাম ভালো কাম করছি, এই বিড়ি টিড়ি সারিয়ে দিয়া ভালো হয়ে যায়। হ্যাঁ,
এত বড় একটা হৃদয় বিচার ঘটনা হইলে আমরা
এইটা হৃদয় বিচারক। হ্যাঁ।
ধরবে আমরা শ্রোতার জাতি না।
হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি সামনে আন। হাইজলিম পাইছেন না? হ্যাঁ ভাবি, কই আপনি সামনে আন। হ্যাঁ ভাবি,
কি হয়েছে কি এরম মেতা ধরে গেল?
আপনি আমার বিড়ির প্যাকেট করছেন কি? খাইছেন বিড়ি খাইছেন?
কে বিড়ি খাম বিড়ি পায়খানা লাই দিয়েছি।
ওকে, আপনি আমার বিড়ি পায়খানা হালাবেন কা? বিড়ি কি আমার বাহির বাড়ি ট্রাই দেখেছি যে আমার বিড়ি হালাই দেবেন পায়খানার মধ্যে?
তাই দেখে কথাবার্তা ঠিক করে কবি, জোতা দিয়ে পিটে কষ্ট বানিয়ে গেলাম। আমি তোর বড় ভাই বউ, তোর বউ না, কথা ঠিক করে কও।
ওরে বাবা রে বাবা, প্রেসিডেন্টের মাইয়ে দিয়ে এত সাহস আপনি পাইলেন কমি দিয়ে? কি এত পাওয়ার আয় কমি দেবেন আপনি আমার জুতা দিয়ে পিটাইবেন?
তাই দেখ বড় ভাই বললো কিরম কথাবার্তা কইতে সে নাই, আদব কায়দা সে নাই কিছু। আগের দিন কিন্তু নাই বিড়ি সিগারেট আমি আগে যাই খাবি, ঘরে এখন বিড়ি সিগারেট খাওয়া নাই।
কে বাড়িটা কি বেশি আমাদের? এটা আমার বাহের বাড়ি, আমার বাহে বিড়ি খায়, আমি বিড়ি খাই, আমার বড় ভাই বিড়ি খায়। এটা একটা আদর্শ বিড়িখোর ফ্যামিলি। আপনি বিড়ি টিড়ি লই কোনো কথা বলতে পারবেন না। আমার যদি ভালো না লাগে আপনি বাড়িতে চলে যাবেন। হরেন, আপনি আমার বড় ভাইয়ের বউ, আমার বউ কিন্তু না। আমার লাগে আমারও মোটেও মায়া বাসটা নাই, বুঝেন না?
তোরে মায়া বাসনা দেখ কিস কেডা, যেটার মায়া বাসনা লেগে সেইটার মধ্যে যাই কথা কইতে না গঞ্জে ঠেলায় তুই কেডা? এরপর আমি ঘরে বই যেটার বিড়ি সিগারেট খাই দেখবো বুড়ো আর বুড়ো সব কিছু দিবি এক লগে।
উনি একজন প্রেসিডেন্টের মাই হয়ে গেছে, ওনার বাড়ি নিয়ে বাড়ির মধ্যে বিড়ি খাওয়া যাবে না কে? হ্যাঁ কি আমার বাহের ক্ষমতা দেন নাই এন ভাইয়া? বিড়ি এ বাড়ি চলবে। আমার বাবা এবার বিড়ি কিনে আনে, ওই বিড়ি সবাই মিলে খাই। এটা কতটা ইমোশনের বিষয়, বোঝে না টোঝে না কিছু। এই বিচার ওই ভাই বাড়ির মধ্যে যে বিড়ি হালাই দিয়েছে পায়খানার মধ্যে।
এ বন্ধু, বাড়তে বলছো কিছু না? আচ্ছা, তোর বউ যে ওই ছোট মেয়ারে জোতা দিয়ে পিটাইছে, হ্যার পর বিড়ি নিয়া পায়খানায় হালায়, হ্যার পর হুমকি দেয় বা ঘরের মধ্যে ময় মুরব্বী কেউ মানবে না, পিছের দিয়ে পিটাইবে, এগুলো কি শুরু করছে তোরা?
আপনি বলছেন কেন?
আমার তো ছোট মেয়ে কইলে কান্দে কান্দে আমার দ্বারা সব কিছু। আসলে কি এটা ঠিক?
আবার ছোট মেয়ে আবার মোর বউরে।
আরে না, হেরম কিছু না, তুই যা বলছো হ্যাঁ না, তোর বউ ওই বিড়ি পায়খানায় হালাইছে, সেই লেগে ছোট মেয়ে দুই একটা কথা কইছে, কিন্তু ছোট মেয়ারে যে সব উল্টাপাল্টা কথা কইছে ও আগুন পান্তে খাটে না।
তবে আবার যাই যে কন, একটা কথা মাথায় রাখেন, যে সময় যারা যেইরকম জোয়ারে মনে করেন ওজন বাইয়ে লাভ নাই। আমার শ্বশুর এখন বর্তমানে ওয়ার্ডের উপ সহ সাহিত্য বিষয়ক সহ সম্পাদক, সেই আগামী কমিটিতে সেই ইউনিয়নের প্রচার সম্পাদক হিসেবে ফর্ম কিনছে, এখন বর্তমান পোর্টফোলিও পর্যন্ত লবিং করে। এখন এখানে অনেক বিষয় আছে, এগুলো মান্য জেনে চলতে হইবে। এখন আমার বউ এবার জানছে না যে এর বাপে ক্ষমতাবান।
আমি তো ওইদিকে তাকাইয়েই কিছু কই না, আমার যে ক্ষমতা, আমার যে গায়ে রাখ, এত জানো।
হ্যাঁ, এখন কুত্তা দিকে না।
এখন কাম হইবে কি, আমি ওই তোর হৌরের দিকে চাইলেই তো আমার সব মনে করো বেহা হয়ে যায়।
হ্যাঁ, সামনে কথা কইলি আপনি থাবড়াইবে, আপনি এটা ধরে লন।
আমার সেদিন যে আমার এই যে থেরেট দিয়েছে, আমি যদি একটা কথা কইতাম তাহলে তো আমার পেঁয়াজ কাটতে দিতে।
আমার হৌরে মানে আমি শুনি না। হ্যাঁ বলে মেজাজ এখন থাই 100-তে 100 টেস্টার ধরলে এক কাল আর্থিং ব্যতি জ্বললে ওঠে।
কি করবো, কপালটাই আমার এখন যে যেরকম জোয়ার সেইরমই আন ওই বিয়ান, কিছু তোর করার নাই, একটু মান্য তো নেওয়াই লাগবে।
আপনিও এককাল কমালেন না আব্বা, আপনিও কোনো মানুষের লাগে কম ফাউল হরেন না, সেই হিসাবে আমার হরে আপনি যাচ্ছেন না 100 ভাগের এক ভাগ হরে না।
যাই হোক এখন অকইয়ে লাভ নাই, আসি ঝামেলার ভিতরে।
যদিও মোর কোনো সমস্যা নাই আব্বা, মানের মান আল্লাহ রক্ষা করে বুঝছেন, কারণ মোর হরে এখন নেতা মুই আর কেউ জিগাই না, মোর টাইম নেই সোজা কথা। তবে আপনি গো একটু হিসাব নিকাশ আছে, আপনার ছোট মেয়ার আপনি গো হ্যার সামনে হিসাব করে কথা কওয়া লাগে, কারণ কিরা কোন কোন সময় থাবর খায় এত আর কওয়া যায় না, বিপদ আপদের কিন্তু হাত পাই না আব্বা।
এখন তুই কি কইছাও, তোর হরের লাগি আর তোর বল লাগি আর মোর বাড়ি ঘর তুই মুইয়ার ছোট মেয়ে এদাইতে যামুক গিয়া?
হ্যাঁ যাক তাহলে ভালো হয়, দেখা গেছে 210 বছর যদি বিদেশ খাইতেন এদিকে মুই বাড়ি ঘর ঠিক রাখলাম, তারপর আপনারা এখানে হাসতেই পারবেন না। ও ডোয়ালেন কি আব্বা?
হ্যাঁ বাবা ওই কয়টা হুক না দুধ পাতা তোর মই তামাক তো শেষ হয়ে গেছে, তাই অল্প একটু আছে এই লাগে মিলেইলো মন হেল ধরবে আনে ভালো।
হ্যাঁ এই কয়দিনই খয়রাত লাগছে, এ কয় বছর হওয়ারছেন কি টাকা ব্যাংকে ব্যাংকে থোন নাই, একালে দি জিগেলি কয়দিন দি তোমাকে পোলা পানের অত মাতবাড়ি করার দরকার নাই, ভাত খাও ঘরে যাইয়া। তাই এখনই দুধ ভাতা ডলা ধরছেন, ভালো হয়েছে
বেশি বাজে কথা কইও না, আমার তা আমি ভালো বুঝবো অনেক। তোমার বেরিয়ে আছে মনু?
না বা বিড়ি খাওয়া সারান দিচ্ছে আপনার বউ রাখা রাখি না, বিড়ি মুইয়ার খাবো না, মোর এই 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 মোহে মুইয়ার বিড়ি লোক না।
না হ্যাঁ যদি ছাড়তে পারো হ্যাঁ ভালো, দোয়া করি যদি ছাড়িয়ে দাও কোনো সমস্যা নাই। ও ভালো কথা, কথা কমু করি হ্যাঁ তো মনেই আনবে না।